নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে ভরণী নক্ষত্র। যদি আপনারা আজ আমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ শুক্ল পক্ষ, যোগ বিষকুম্ভ যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 2:46 থেকে 4:18। কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য এই সময়কালে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় 11:40 থেকে 1:13 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক দক্ষিণ। চলে যাবো আলোচনায়। আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আজ নবরাত্রির তৃতীয় দিন। আপনাদের সকলকে নবরাত্রির তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজ নবরাত্রির তৃতীয় দিনে মাতা চন্দ্র ঘন্টার পুজো হয়ে থাকে। এই রূপ মা দুর্গা দশভুজা এবং তার বাহন হলো বাঘ। এই মায়ের ভয়ঙ্কর রূপগুলির মধ্যে এটি কিন্তু একটি রূপ। এই দেবীর বর্ণ সোনালী বা গলিত স্বর্ণের ন্যায় উজ্জ্বল হয়ে থাকে। 10টি বাহু বিভিন্ন অস্ত্রে সজ্জিত থাকে এবং নবরাত্রির তৃতীয় দিনে এনার পুজো হয়ে থাকে। ইনি নবগ্রহের মধ্যে শুক্র গ্রহকে নিয়ন্ত্রণ করে থাকেন। শুক্র গ্রহ শান্তির জন্য এনার কিন্তু পুজো করা হয়ে থাকে। শুক্র গ্রহ সম্বন্ধীয় যদি কোনো পীড়া আপনারা পাচ্ছেন, তাহলে নিশ্চিতভাবে এই তৃতীয়া তিথিতে এই দেবীর পুজোর মাধ্যম দিয়ে শুক্রের শুভত্ব আপনার জীবনে আসতে দেখতে পাবেন। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজকের কুইজের প্রশ্ন, পঞ্চমে যদি মঙ্গল এবং শুক্র একসাথে থাকে তাহলে কি ফল প্রদান করে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম কৃষ্ণদীপ আচার্য। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখা যাবে, মাঙ্গলিক কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কাজের প্রেশার বৃদ্ধি পাবে, আর্থিক খরচ বাড়বে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, কাজের সমস্যায় সমাধান মিলবে, কর্মে পরিবর্তনের যোগ হচ্ছে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট করতে হবে আপনাকে দ্রুততার সাথে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন, তবে কর্মে সাফল্য মিলতেও এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, আর্থিক সাফল্য মিলবে, মানসিক সমস্যা দূর হবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি সাবধানে চালান, অফিসে বিবাদ থেকে বাঁচুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, অতিথির আগমন হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, আর্থিক লাভ মিলবে, কর্মে পরিবর্তন হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 7। মকর রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, শরীরের বিশেষ খেয়াল রাখুন, জীবনশৈলী ঠিক রাখার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কুম্ভ রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক থাকবে, শুভ কোনো সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, থেমে থাকা কাজ শেষ হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।